আজকে
জয় শ্রীরাম।
বলছি আজকে
শ্রদ্ধেয় প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিন উপলক্ষে সারা ভারতব্যাপী সুশাসন দিবস হিসেবে পালিত হচ্ছে। সেই মর্মেই রামপুরহাট বিজেপির পক্ষ থেকে রামপুরহাট স্টেশন চত্বরে হতদরিদ্র মানুষজনদের রামপুরহাট বিজেপির পক্ষ থেকে কম্বল বিতরণ করা হলো। এই শীতে এই হতদরিদ্র মানুষদের কিছুটা উপশম পাওয়ার কথা মাথায় রেখে বিজেপির পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা বলেন, অটল বিহারী বাজপেয়ীজির সুশাসনের কথা মাথায় রেখে আমরা বিজেপির পরিবার থেকে এই হতদরিদ্র মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের হাতে শীতের কম্বল তুলে দিলাম। এই বস্ত্র বিতরণের কাজে অংশগ্রহণ করেছিলেন বিজেপির জেলার সহসভাপতি কৃষ্ণকান্ত সাহা, সাধারণ সম্পাদক শান্তনু মণ্ডল, জেলার সহসভানেত্রী শ্রাবস্তি ব্যানার্জি এবং জেলার মহিলা মোর্চার সভানেত্রী রেশমি দে সহ অনেকেই। এই বস্ত্র বিতরণ কাজে নিজেদের অংশীদার করে মানুষের পাশে দাঁড়ালেন।
वाजपेयी जी अमर रहे।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
আজকে শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ী, প্রাক্তন প্রধানমন্ত্রী, ভারতরত্ন, তার আজকে জন্মদিন 25শে ডিসেম্বর। সারা ভারতবর্ষব্যাপী সুশাসন দিবস হিসাবে আজকে পালন হচ্ছে। আমরা রামপুরহাট বিজেপির পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা অটল বিহারী বাজপেয়ী সুশাসনের কথা বলেছিলেন, সেই সুশাসন প্রতিষ্ঠার জন্য লড়াই চালাচ্ছি। তার জন্মদিনে গরিব প্রান্তিক লোক স্টেশনে পড়ে থাকে, বাড়িতে থাকতে পায় না, এই যে জায়গা নাই, রাত্রে কষ্টে ঠান্ডার কষ্ট পাচ্ছে। আমরা তাদের হাতে সকলে মিলে, রামপুরহাটের কার্যকর্তারা মিলে আমরা তাদের গায়ে কম্বল দিয়েছি, যাতে শীতের হাত থেকে তারা রক্ষা পায়। বাজপেয়ীজির যে চিন্তা, সমাজের অন্ত্যোদয় মানুষের কাছে পর্যন্ত, অন্তিম মানুষের কাছে পৌঁছানোর চিন্তাধারা ছিল। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির সেই শেষ মানুষ যিনি কষ্টে আছেন, দুঃখে আছেন, পীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, সেই মানুষের কাছে পৌঁছানোর ইচ্ছা ছিল। আজকে আমরা অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনে সেই কাজ করার প্রয়াস করছি।